আমাই যদি মনটি দেবে দিও দিও মন মনের মধ্যে ভাবনা কিন্তু রেখো সারাক্ষণ খোলা আমার খানা, ভোলা আমার প্রাণ কখন যে কার আনাগোনা নৈকো সাবধান পথের ঠারে বাড়ি আমার থাকি গানের ঝোঁকে বিদেশি সব পথিক এসে যেথা সেথাই ঢোকে ভাঙে কত হারায় কতক যা আছে মোর দামি এমনি করে একে একে সর্বশান্ত আমি আমায় যদি মনটি দেবে দিও দিও মন মনের মধ্যে ভাবনা কিন্তু রেখো সারাক্ষণ আমায় যদি মনটি দেবে নিষেধ তাহে নাই কিছুর তরে আমায় কিন্তু করোনা কেউ দায় ভুলে যদি শপথ করে বলি কিছু কবে সেটা পালন না করি তো মাপ করিতেই হবে ফাগুন মাসে পূর্ণিমাতে যে নিয়মটা চলে রাগ করোনা চৈত্র মাসে সেটা ভঙ্গ হলে কোনোদিন বা পূজার সাজি কুসুমে হয় ভরা কোনোদিন বা শূন্য থাকে মিথ্যা দোষ থরা আমায় যদি মনটি দেবে নিষেধ তাহে নাই কিছুর তরে আমায় কিন্তু করোনা কেউ দায় আমায় যদি মনটি দেবে রাখিয়া যাও তবে দিয়েছ যে সেটা কিন্তু ভুলে থাকতে হবে দুটি চক্ষে বাজবে তোমার নবরাগের বাঁশি কণ্ঠে তোমার উচ্ছুসিয়া উঠবে হাসি রাশি প্রশ্ন যদি শুধাও কভু মুখটি রাখি বুকে মিথ্যা কোনো জবাব পেলে হিসু সকৌতুকে যে যে একটা বন্ধ থাকে বন্ধু থাকতে দিও আপনি যাহাই এসে পড়ে তাহাই হেসে নিও আমায় যদি মনটি দেবে রাখিয়া যাও তবে দিয়েছ যে সেটা কিন্তু ভুলে থাকতে হবে দিয়েছ যে সেটা কিন্তু ভুলে থাকতে হবে